আসসালামু আলাইকুম সবাইকে। ভাজা মুরগির মাংস দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপি। বাঁধাকপির এই রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুব মজার একটি রেসিপি। তো প্রথমে এখানে নিয়েছি বাঁধাকপি, আর বাঁধাকপিটা এখানে আমি পুরোটা নিব না, অর্ধেকটা বাঁধাকপি দিয়ে রান্না করব। আর বাঁধাকপিটা আমি একটু বড় সাইজ করে কেটে নেব। বাঁধাকপি যেই সাইজ করে কাটা হোক না কিন্তু পরে কিন্তু চিপসে যায়, তাই বাঁধাকপিটা আমি কুচি করে কাটবো না, একটু মোটা মোটা করে কেটে নেব। এভাবে করে সবগুলো বাঁধাকপি কেটে নিব। আর এভাবে করে কেটে নেওয়ার পর আমি এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। এখানে অ্যাড করব একটি ডিমের সাদা অংশ। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার 1 চা চামচ, সয়া সস আর স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দেবো এখানে লবণ। দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো একটু ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য চামচ দিয়ে ভালো করে হচ্ছিল না, তাই আমি আবার হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর মাখিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল। আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে এক এক করে এখানে চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা বাদামি কালার হয় ততক্ষণ পর্যন্ত এই চিকেনটা ভাজতে হবে দেখার সৌন্দর্যের জন্য। তো এরই মাঝে কিন্তু মাংসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়ে এভাবে করে সবগুলো চিকেন আমি ভেজে নিয়েছিলাম। আর একই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিব এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা যখন একটা পর্যায়ে এরকম নরম হয়ে ভাজা হয়ে যাবে তো ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করব যে আগে থেকে কেটে রেখেছিলাম বাঁধাকপি, ওই বাঁধাকপিটা। আর চুলার আঁচ কিন্তু হাই হিটে রেখে রান্নাটা করতে হবে। সামান্য পরিমাণ উপরে একটু লবণ ছিটিয়ে দিব। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যেহেতু শাকটা চিপসে যাবে সে অনুযায়ী লবণটা আমি অ্যাড করেছি। আর আগে থেকে যে ভাজা চিকেনটা ছিল ওই চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখানে অ্যাড করেছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের বিচিটা ফেলে দিয়েছিলাম, আর ফেলে দিয়ে তারপরে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে অ্যাড করছি কিছু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও নাড়াচাড়া করে রান্না করছি। বাঁধাকপি থেকে কিন্তু পানি উঠে এসেছিলো, আর ওই পানিটাই কিন্তু হাই আঁচে তারপরে শুকিয়ে নিতে হবে। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কিছু ধনেপাতা কুচি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর পানিটা সম্পূর্ণ ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।
তো এরই মাঝে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখতে ঠিক যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই মজার এই রান্নাটি। তো আশা করছি আপনাদের কাছে এভাবে ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।